পুজোর মুখে বড় সাফল্য কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসে। কোচবিহারে বিজেপির শক্ত ঘাঁটি মাথাভাঙা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েত প্রধান সীমা সরকার দেবনাথ বিজেপি ছেড়ে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। এদিন জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরে বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি জানান, ঘোকসাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতটি বরাবরই বিজেপির দখলে ছিল, কিন্তু আজ গ্রাম পঞ্চায়েতের প্রধান বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ায় এই গ্রাম পঞ্চায়েতের সংখ্যাগরিষ্ঠতা তৃণমূল কংগ্রেস পেল। অপরদিকে শব্দ তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে প্রধান জানান, যেহেতু সাধারণ মানুষরা তাকে ভোট দিয়ে জনপ্রতিনিধি করেছে, তাই সাধারণ মানুষের উন্নয়ন করতেই তার এই সিদ্ধান্ত।
আজকে আমরা মাথাভাঙা 2 নং ব্লকের ঘোকসাডাঙ্গা অঞ্চল, এই অঞ্চলটি গত টার্মেও বিজেপির ছিল। বিজেপি যখন জেলাতে একটা অঞ্চলে তৃণমূল কংগ্রেস হেরেছিল, সেটা এই ঘোকসাডাঙ্গায় ছিল 2018। এবারেও এই অঞ্চল গত পঞ্চায়েত নির্বাচনে আমরা পরাজিত হই, যে কোনো কারণে আমরা এখানে জয়লাভ হতে পারি। লোকসভাতেও এখন আমরা পরাজয়। আজকে এই অঞ্চলে গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান সীমা সরকার দেবনাথ, উনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এখানে আমাদের পঞ্চায়েত সংখ্যা এখন বিজেপি থেকে এক কম থাকলো, আমাদের গ্রাম পঞ্চায়েত মেজরিটি আমরা পেলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে আরেকজন বিজেপির পঞ্চায়েত মেম্বার বিশ্ব সরকার, তিনিও এসে উপস্থিত হবেন জেলা কার্যালয়ে। যেহেতু পুজোর উদ্বোধনগুলো আছে, তাদের আমরা দেরি করছি না, আমরা সীমা সরকার দেবনাথের গ্রাম পঞ্চায়েত প্রধানের যোগদান আমরা করে নিচ্ছি। আপনারা আগেও জানেন, আমরা বলেছি যে যারাই যোগদান করছেন বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে, তাদের একটা উপলব্ধি যে এলাকার উন্নয়ন করতে হবে। মানুষের ভোটে জিতে এসছেন যে পঞ্চায়েত মেম্বার বা যে প্রধান হয়েছেন, যিনি হয়েছেন, তাদের মানুষের প্রতি দায়বদ্ধতা, মানুষের জন্য কাজ করতে হবে। মানুষ জিতিয়েছে ভোট, পঞ্চায়েতে, এখানে পঞ্চায়েত সমিতিতে, জেলা পরিষদে, লোকসভা ভোটে বিজেপি জিতেছে, কিন্তু মানুষ কাজটা করবে কিভাবে? এখানে পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেস পরিচালনা করছে, জেলা পরিষদ তৃণমূল কংগ্রেস পরিচালনা করছে, এখানে লোকসভা আসন আমরা জয়ী হয়েছি, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকেও এখানে অনেক কাজ হচ্ছে, রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত সামাজিক সহায়ক প্রকল্পগুলো আমরা এখানে বাস্তবায়ন করছি। কিন্তু বিজেপি যে অঞ্চলগুলোতে আছে সেখানে মানুষ সুযোগগুলো পাচ্ছে না, কারণ বিজেপিকে এই ধরনের সোশ্যাল যে প্রোগ্রামগুলো তাতে বিজেপি কাজ করতে দিচ্ছে না পঞ্চায়েত এবং জনপ্রতিনিধি। ফলে সেখানকার মানুষের কিন্তু উন্নয়নের দুর্ভোগ হয়েছে। এবং আবাস যোজনা যেটা এসছে, এই ক্ষেত্রেও একই ঘটনা ঘটছে।
বিজেপি সাধারণ মানুষগুলোকে ঘর পেতে দেবে, যাদেরকে আমাদের সরকার, রাজ্য সরকার টাকা দিচ্ছে, কেন্দ্র তো দিচ্ছে না, রাজ্য সরকার দেবে ফার্স্ট ইনস্টলমেন্ট। সেখানেও দেখা যাবে যেখানে বিজেপি পঞ্চায়েত জিতেছে তারা কিন্তু এখানে একটা সমস্যা তৈরি করবে, সাধারণ মানুষ যাতে ঘর না নেয়, যেমন তারা স্বাস্থ্যসাথী কার্ড করতে না পারে, এরকম টাইপ এখানে হয়তো সমস্যা তৈরি করতে পারে। গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা এবং প্রধানরা বিজেপি থেকে যারা নির্বাচিত হয়েছে তারা সেটা উপলব্ধি করছেন, তারা দলে যোগদান করছেন। আজকে।